নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, পটেটো pasta. তো কিভাবে পটেটো pasta বাড়িতে বানানো যায় সেটা আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তো দেখতে থাকুন আর সাথে থাকুন কিভাবে আমি বানাই। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো pasta বানানোর জন্য আমি একটা এই যে একটা সেদ্ধ আলু নিয়েছি, বড় সাইজের আলু। তো আপনাদের পরিমাপ বুঝে আপনারা আলুর পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আলুটাকে আমি ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেব। আলুটাকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। তো আলুটা দানা দানা থাকলে কিন্তু ভালো হবে না, খুব সুন্দর করে মিহি করে ম্যাশ করে নিতে হবে। তো এই আলুর মধ্যে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে দিচ্ছি, বাইন্ডিং যাতে ভালো হয়। এর পরিবর্তে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ময়দা দিচ্ছি। এই এই যে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। তো এইরকম ছোট ছোট করে কেটে আমি এইরকম লম্বা লম্বা করে শেপ দিয়ে দেব। এগুলোকে হালকা করে কেটে নেব এরকমভাবে। এই যে ছোট ছোট করে এইরকম সাইজ করে লেচি করে নিয়েছি। তো একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু চেপে চেপে দেব। ময়দা ছড়িয়ে করে নিতে হবে। দিলে এই যে এর উল্টো দিকটা মুড়ে দেব এইরকমভাবে। এই এরকমভাবে তৈরি হয়ে গেল। পরেরটাও ঠিক একইভাবে করে নেব। এরকমভাবে মুড়ে দিতে হবে। এই যে সবগুলো pasta আমার রেডি করা হয়ে গেছে। তো এবার আমি উনুনটা জেলে নেব। জলের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প করে সাদা তেল দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটা একটা pasta ছেড়ে দেব। এইভাবে দেড় মিনিটের মতো সেদ্ধ করে নেব, দেড় থেকে দু মিনিট। এই যে একটাও ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে, এক কারোর গায়ে কোনোটা জড়ে যাচ্ছে না। এই যে দেখতেই পাচ্ছেন।
এই যে দু মিনিট হয়ে গেছে, আর কত সুন্দরভাবে একটা একটা খুব বড় বড় হয়ে গেছে সাইজটা। এই যে, তো এবার আমি এগুলো ছেঁকে তুলে নেব। গরম জল থেকে ছেঁকে এবার আমি ঠান্ডা জলের মধ্যে এগুলো রেখে দিয়েছি। ঠান্ডা জল থেকে ছেঁকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি রান্না করে নেব pasta টা। এর মধ্যে আমি কিছু কালো জিরে দিয়ে দিচ্ছি, আদা রসুনের কুচি দিয়ে দিলাম, এর মধ্যে গাজর কুচি, মটরশুঁটি কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ, সাথে টমেটো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প করে গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে চিলি ফ্লেক্স আর পেঁয়াজ কলি দিয়ে দেব। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজের কলি, অল্প করে সয়া সস, টমেটো সস দিয়ে দিচ্ছি, করে রাখা pasta গুলো দিয়ে দিচ্ছি। এইভাবে এক থেকে দেড় মিনিট ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। খুব সুন্দরভাবে হয়ে গেছে, একটাও ভেঙে যায়নি, সবগুলো আস্ত আছে। তো এবার আমি এগুলো তুলে নেব। এই যে সবগুলো আমার রেডি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে, এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন।